সুক্কারি।
আচ্ছা, সুক্কারি। এটা তিন, এটা হলো কয় কেজি?
হ্যাঁ, তিন, এটা তিন কেজি।
এটা তিন কেজির প্যাকেট হয়।
আর এটা হলো তিন কেজির হলো কলমি খেজুর।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো সুপ্রিমোরিয়াম তিন কেজি।
এটা এটা তিন কেজির প্যাকেট।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আজাদ হাওলাদার, হাওলাদার ফার্মের গুরবট্টি।
হ্যাঁ জি। আজকে আপনাদের খেজুরের বেচা কিনা কেমন চলতেছে,
মোটামুটি আগে তো গত বছরের তুলনায় এই বছর একটু বেচাকিনি একটু কম, অনেক কম।
কারণটা কি?
কারণ হয়তো নির্বাচন বা মানুষের হাতে অনেক সময় টাকা পয়সা একটু কমও থাকতে পারে, কম আছে।
আচ্ছা
আর বেশি প্রভাব পড়তেছে নির্বাচনের জন্য। নির্বাচনের জন্য মানুষ বিভিন্ন জায়গায় দেশে চলে যেতেছে, আর এই বিভিন্ন রকম সমস্যা, টাকা পয়সা মানুষের হাতে ওরকম নাই। এই
আচ্ছা, এখন কি খেজুরের দাম কেমন যাচ্ছে?
এখন খেজুরের দাম অনেক কম, গত বছরের তুলনায় প্রতিটা কার্টন প্রতি পাঁচ সাতশো টাকা টাকা কম।
আচ্ছা, আপনাদের এখানে দেখা যাচ্ছে তো অনেক ধরনের খেজুর আছে, এই যে কত আইটেমের খেজুর আপনার কাছে পাওয়া যাবে এখানে?
অন্তত পক্ষে চল্লিশ চল্লিশ আইটেমের খেজুর আছে, চল্লিশ।
চল্লিশ আইটেমের খেজুর আছে। আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি বাইরে থেকে যদি এসে যদি আপনার কাছ থেকে সরাসরি মাল নিতে চায়, তারা কি মাল নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই। এটা হলো সুপ্রিমোরিয়াম তিন কেজি।
এটা এটা তিন কেজির প্যাকেট।
হ্যাঁ, সুপ্রিমোরিয়াম
আচ্ছা, এই তিন কেজি প্যাকেট দাম রাখতেছেন কত আপনি? এটা
আমরা এখানে বিক্রি করতেছি হলো আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
হুম,
এই খেজুরটার চাহিদা কেমন আছে বাজারে এখন?
মোটামুটি।
মোটামুটি।
হুম, ওই অনেকে খাওয়ার জন্য যারা নেয়, খাওয়ার জন্য যারা নেয় তারা ওই তিন কেজি হাতে করে নিয়ে যায়, তাদের জন্য সুবিধা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো তিন কেজির হলো কলমি খেজুর, এটা উনিশশো টাকা দাম।
আচ্ছা, উনিশশো টাকা, তিন কেজি উনিশশো টাকা, উনিশশো টাকা।
কলমি, হ্যাঁ
এই খেজুরটা তো দেখতে তো অনেক বড় বড় খেজুর, হ্যাঁ মনে হয় খাইতেও খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সুস্বাদু।
আচ্ছা
এটা হলো সুক্কারি,
আচ্ছা, সুক্কারি। এটা তিন, এটা হলো কয় কেজি?
হ্যাঁ তিন, এটা তিন কেজি।
এটা তিন কেজির প্যাকেট হয়।
হ্যাঁ, সুক্কারি
আচ্ছা, তিন কেজি, এটা প্রাইসটা কত?
আঠারোশো।
আঠারোশো টাকা, তিন কেজি আঠারোশো টাকা। আচ্ছা, এইটা বাজারে কেমন চলতেছে এখন?
এটাও এই বছর সুক্কারির গত বছরের তুলনায় এই বছর সুক্কারিটা একটু ভালোই টানতেছে, মানুষ খাওয়া শিখছে, এটা জানে, আগে এত চিনতো না।
আচ্ছা
তো এখন এই বছর দেখতেছি যে গত বছরের তুলনায় এই বছর সুক্কারিটা সবাই টানে, সবাই টানে।
আচ্ছা
এটা হলো আজুয়া।
আচ্ছা, এটা আজোয়া খেজুর।
হুম,
আচ্ছা, এটা কি পাঁচ কেজির প্যাকেট আজোয়া খেজুর?
হ্যাঁ পাঁচ, হ্যাঁ পাঁচ কেজি প্যাকেট।
আচ্ছা, এই পাঁচ কেজি প্যাকেটটা আজকে বাজারে কত করে রাখতেছেন আপনি?
আমরা এটা বিক্রি করতেছি হলো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এইটা এইটার কি খেজুর বলা হয় এটারে?
আবার এর থেকে কম দামেও আছে। হ্যাঁ, এটা কলমি পাঁচ কেজি, এটা পঁচিশশো টাকা।
পাঁচ কেজির প্যাকেট, এটা পাঁচ কেজির প্যাকেট পঁচিশশো টাকা। এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এটার কি খেজুর বলা হয়?
হুম, এটা এটা হলো রেজিস দশ কেজি।
দশ কেজি রেজিস না?
হ্যাঁ,
এটা দশ কেজিটা কত?
দশ কেজি এটা বিক্রি হইতেছে হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, খুব ভালো এটা।
এটা হলো মাশরুম,
আচ্ছা, পাঁচ কেজির প্যাকেট, এটা
এটা বাইশশো।
বাইশশো, পাঁচ কেজির প্যাকেট বাইশশো টাকা।
হুম, এটা হলো টপ লুলু।
আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা টপ লুলু।
হ্যাঁ, এটা একটা টপ লুলু মানে এটা বড়ই খেজুর যেটা, এটা একটু ভালো কোয়ালিটি, যার জন্য এটা টপ লুলু করছে।
আচ্ছা, বড়ই খেজুর, এটা পাঁচ কেজির প্যাকেট, এটা কত রাখতেছেন?
জি, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আর এই পাশে যে খেজুরগুলো আছে এইগুলা কি খেজুর বলা হয় এটারে?
আমাদের এটা হলো, এটাও মাশরুম,
আচ্ছা, এটা পাঁচ কেজির প্যাকেট, পাঁচ কেজি প্যাকেট উনিশশো টাকা।
এটা হলো আপনার উনিশশো উনিশশো টাকা, উনিশশো টাকা
এটা কেমন চলে বাজারে এখন খেজুরটা?
মোটামুটি চলতেছে। মাশরুম ভালোই চলতেছে এবছর।
এই এবার কোন খেজুরটা সবচেয়ে বেশি চলতেছে বাজারে?
তা বাজারে যেমন এই আপনার দাপাসটা বেশি টানতেছে, দাপাস, তারপরে এই টপ লুলুটাও মোটামুটি ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে।
হুম, আর কলমি ভিআইপি যেগুলি আছে, তারপরে ডাল, এই সরা খেজুর যেটা,
আচ্ছা, এইটা হলো সরা খেজুর না?
হ্যাঁ হ্যাঁ, এটা সরা খেজুর, ওই একটা আছে।
এইটা এইটা হলো সরা খেজুর, পাঁচ কেজির প্যাকেট।
হ্যাঁ, ওই যে ওই একটা, ওই যে ওই যে ওইটা দেখেন।
এইটাই। আচ্ছা, এই একটা, এইটাও তো দেখতে তো অনেক সুন্দর খেজুর। এটা এটা সরা খেজুরটা, এটা পাঁচ কেজির প্যাকেট, কত রাখতেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা হলো চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
জি, এটা হলো বাইশশো।
আর এই যে এই পাশেরটা বাইশশো টাকা, বাইশশো টাকা। ওই যে দেখা যাচ্ছে যে এখানে পাশে কিছু বাটি খেজুর আছে বলা হয় নাকি এটা?
হুম হুম হুম,
এই বাটি খেজুরটা আধা কেজি নাকি এখানে?
না না, আড়াইশো গ্রামের প্যাকেট।
আড়াইশো গ্রামের প্যাকেট না?
হুম, চল্লিশ প্যাকেট।
আচ্ছা, এটা এটা চল্লিশ প্যাকেট আছে আড়াইশো গ্রামের।
জি,
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা হলো আঠাশশো।
আঠাইশশো টাকা। বাজারে কেমন চলতেছে এটা?
এটা একটু স্লো আইটেম, এটা বাহির মোকামে বেশি চলে।
বাইরে মুকাম বেশি চলে।
আর ওই সিজনের সময় এটা চলে, ওই যে যেমন আহ রমজান মাসে এটা একটু বেশি চলে, রমজান ছাড়া এটা কম চলে। ওই আড়াইশো গ্রাম একজনে একটা নিয়ে গেল হাতে করে, হ্যাঁ পকেটে করে দুইটা নিয়ে গেল, তাহলে আধা কেজি হয়ে গেল এরকম।
আচ্ছা, হাতে করে পকেটে করে ও নিয়ে যাইতে হবে। আচ্ছা, আধা কেজি হয়ে গেল। আচ্ছা,
সুগাই, সুগাই,
এটা কি খেজুর? সুগাই। দেখতে তো খুব সুন্দর খেজুর একটা, পাঁচ কেজির প্যাকেট।
হুম হুম,
এটা কত রাখতেছেন পাঁচ কেজির প্যাকেট?
তেইশশো।
তেইশশো টাকা।
আপনারা যদি কেউ নিতে চান তা আমাদের এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো যে কোনো খেজুর।
আচ্ছা।
ঠিক আছে।